বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত ডিসেম্বরের দোরগোড়ায়। সামনে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, আর সেই ঘোষণার আগেই রাজনৈতিক অঙ্গনে বইছে নতুন ঝড়। বিএনপি ইতিমধ্যেই ঘোষণা করেছে ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা, কিন্তু সেই তালিকা থেকেই বাদ পড়েছেন দলের একাধিক হেভিওয়েট নেতা। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দলের সহ আন্তর্জাতিক সম্পাদক হিসেবে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রে, কিন্তু এবার দেখা যাচ্ছে তার নিজের এলাকা ব্রাহ্মণবাড়িয়া-২ আসন এখনও খালি। কি এমন ঘটল যার কারণে মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা? রুমিন ফারহানা নিজেই এই প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি জানান, বিএনপি এখনও আলোচনা করছে জোটের আসন বন্টন নিয়ে। যেসব দল গত ১৫ বছর ধরে বিএনপির পাশে রাজপথে ছিল, তাদের সঙ্গেও এখন চলছে সমঝোতার কথা। এছাড়াও নতুন রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে হচ্ছে আলোচনা। এ কারণেই ৬৩ আসনে প্রার্থী ঘোষণা স্থগিত রাখা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া আসনও তার মধ্যে একটি। তিনি আরও জানিয়েছেন, প্রতিটি আসনে এখন ১০ থেকে ১২ জন মনোনয়ন প্রত্যাশী। সেখান থেকে একজনকে বেছে নেওয়া সহজ নয়। তাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিক বৈঠকে ইঙ্গিত দিয়েছেন, মনোনয়ন বঞ্চিতদের অন্যভাবে মূল্যায়ন করা হবে। এদিকে কিছু জায়গায় মনোনয়ন না পাওয়ায় অসন্তোষ ও বিক্ষোভের ঘটনাও ঘটেছে। রুমিন ফারহানার ভাষায়, এই নেতাকর্মীরাই দুঃসময়ে মাঠে ছিলেন। তাদের পরিশ্রম ও ত্যাগই প্রার্থী হওয়ার স্বপ্ন তৈরি করে। তাই কেউ মনোনয়ন না পেলে মন খারাপ হওয়া অস্বাভাবিক কিছু নয়। তবে তিনি আশাবাদী, এই আবেগ ধীরে ধীরে কেটে যাবে আর দল আবারও সংগঠিতভাবে মাঠে নামবে আসন্ন নির্বাচনে। বাংলাদেশের রাজনীতি এখন যেন এক অনিশ্চিত অধ্যায়ে প্রবেশ করছে। কে কার সঙ্গে জোট করবে আর কে আসলে শেষ পর্যন্ত মাঠে থাকবে, এই প্রশ্নের উত্তরই ঠিক করবে ডিসেম্বরের দেশের রাজনৈতিক ভবিষ্যৎ।